আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলাপ করব আমাদের লাংস বা ফুসফুস কতটুকু কেটে ফেললে আমরা বাঁচতে পারবো। আমাকে অনেকে প্রশ্ন করে, আমার একটা লাংসের একটা অংশ নষ্ট হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, এক্ষেত্রে আমাকে যদি অপারেশন করে অংশটা কেটে ফেলতে হয় আমি ভালো থাকবো কিনা, বা আমার অক্সিজেনের ঘাটতি হবে কিনা, বা কতটুকু কেটে ফেলতে পারলে আমাদের লাংস কোনো সমস্যা হবে না বা আমার শরীরে অক্সিজেন ঘাটতি হবে না। অনেকে জানতে চায় যদি আমার একটি লাংস পুরো কেটে ফেলতে হয় কোনো কারণে, সেক্ষেত্রে আমি বাঁচবো কিনা, অক্সিজেন ছাড়াই বাঁচতে পারবো কিনা। আমরা আজকে এইটি নিয়ে আলাপ করব। এর আগে আমরা জেনে নেই যে লাংস আমাদের কটি থাকে এবং কী কী অংশ থাকে, এটা আমরা সাধারণভাবে বলতে চাই। আমরা সবাই জানি লাংস থাকে দুটো, ফুসফুস থাকে দুটো, ডানে বামে, এবং এর মধ্যে ডান দিকে থাকে তিনটে অংশ, বড় বড় তিনটে অংশ, এবং বাম দিকে দুটো অংশ, এবং প্রতিটি অংশেরই চারটে করে ভাগ থাকে, ছোটো ছোটো ভাগ থাকে, এবং এগুলোর মধ্যেই আমাদের অক্সিজেন যায়, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আসে, এটা বেরিয়ে যায়, আমার শ্বাস নেই, রক্ত প্রবাহ থাকে। এবং এগুলোতে যদি কোনো রোগ হয়ে থাকে, যেমন হতে পারে যক্ষা, ক্যান্সার, টিউমার হতে পারে, তার বাতাসের থলে জন্ম হয়েছে, কৃমি থলে জন্ম হয়েছে, ছত্রাকের থলে আছে, কিংবা কোনো একটা কারণে আঘাত পেয়ে নষ্ট হয়ে গেছে, এগুলোর কারণে কিন্তু লাংসটা ক্ষতিগ্রস্ত হয় এবং সেগুলোর ক্ষেত্রে এগুলো ওষুধ দ্বারা ভালো হয় না, তখন আমরা এটাকে অপারেশন করে কেটে ফেলি। মনে রাখতে হবে, আমরা যখন অপারেশন করার সিদ্ধান্ত নেই, লাংস কেটে ফেলার সিদ্ধান্ত নেই, তখন আমরা লাংসের কতটুকু ভালো আছে কতটুকু খারাপ আছে সেটাকে কিন্তু আমরা যাচাই করে দেখিনি। এক্স রে, সিটি স্ক্যান, পাশাপাশি শ্বাসের ব্যায়ামে একটা পরীক্ষা আছে। এই ব্যায়ামের একটা পরীক্ষা করার মাধ্যমে আমরা যাচাই করতে পারি রোগীর আক্রান্ত লাংস কতটুকু ভালো আছে এবং যেটুকু আমরা খারাপ রয়ে গেছে, খারাপ অংশটা কেটে ফেলবো, বাকিটুকু দিয়ে তার অক্সিজেন ক্যাপাসিটি কতটুকু আছে শরীরের মধ্যে, এবং এই রোগী অপারেশন পরবর্তী অবস্থায় স্বাভাবিক যে পরিবেশে অক্সিজেন নিয়ে থাকতে পারবে কিনা, এটা যাচাই না করে কিন্তু আমরা অপারেশন করি না। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এই যে পরীক্ষার কথা বললাম, লাংসের ব্যায়ামের পরীক্ষা বা ফুসফুসের ব্যায়ামের পরীক্ষা, শ্বাসের ব্যায়ামের পরীক্ষা, এই শ্বাসের ব্যায়ামের পরীক্ষা করার আগে আমাদের কিছু পরীক্ষা ব্যায়াম নিজে করতে হবে, অর্থাৎ আমাদেরকে শ্বাসের ব্যায়াম করে নিজের লাংসের ক্যাপাসিটি বাড়াতে হবে, এবং সেটা বাড়ানোর পরেই এই টেস্টটা করলে আমরা বুঝতে পারবো আমরা সত্যিকার অর্থে কতটুকু ক্ষমতা তৈরি হলো লাংসের ভিতরে। আমরা যেটি একটু আগে বলেছি, প্রয়োজনের মতো লাংস কাটতে পারি, একটা ছোট অংশ কাটতে পারি, প্রয়োজনে লাংসের যে তিনটা বা দুটো অংশ আছে সেটা কেটে ফেলতে পারি, যেটা আমরা ক্যান্সার হলে করি। আবার কখনো কখনো দেখা যায় যে ডান দিকে লাংসের দুটো অংশ কেটে ফেলতে হচ্ছে, বা কখনো কখনো দেখা যায় লাংসের ডানে বা বামের দুটোই মানে পুরো একটা কেটে ফেলতে হচ্ছে, অর্থাৎ ডান দিকে লাংস পুরো নষ্ট হয়ে গেছে বা বাম দিকে লাংস পুরো নষ্ট হয়ে গেছে, আমরা কেটে ফেলে দিই।
এবং এই কাটার পরে কিন্তু রোগী ভালো থাকতে পারে। মনে রাখতে হবে, রোগী যে লাংসটা ক্ষতিগ্রস্ত হয় এটা কিন্তু একদিনে হয়ে যায় না। যদি যক্ষা, টিউমার, ক্যান্সার বা ছত্রাক বা কৃমি থলে হয়, এর জন্য কিন্তু ধীরে ধীরে লাংসটা নষ্ট হতে থাকে এবং এই রোগী নষ্ট হওয়া লাংসকে বাইরে যে অংশটুকু রয়েছে, ভালোটুকু আছে, রোগী কিন্তু নিজে অজান্তেই এর ক্যাপাসিটি বাড়াতে পারে এবং শরীর এটাকে বলে কম্পানসেশন, অর্থাৎ শরীর এটাকে সহ্য করে নেওয়ার মতন ক্ষমতা তৈরি করে, অ্যাডাপ্ট করে ফেলে। এবং সেক্ষেত্রে আমরা যখন এটা কেটে ফেলি, যেমন একটা লাংস পুরো নষ্ট হয়ে গেছে ডানে বা বামে, আমরা যখন কেটে ফেলি, আমরা সিটি স্ক্যান দেখতে পারি তার অপোজিট লাংসটা বেশ বড় হয়ে গেছে, তার সাইজটা, আকারটা বেড়ে গেছে এবং তাতে অক্সিজেন ক্যাপাসিটিটা বেড়ে যায়, অর্থাৎ তার দুটো লাংসের কাজ একটি লাংস করতে পারে। এবং সেই সম্ভবত যাচাই করার পরে আমরা সার্জারি করি, লাংস কেটে ফেলি। এবং অবশ্য অবশ্যই মনে রাখতে হবে, লাংস একটা কেটে ফেলতে যদি হয় কোনো কারণে বা একটা অংশ যদি কাটতে হয়, রিমেনিং যে ভালো অংশটুকু রয়ে গেছে এই যে সুস্থ থাকে সে ব্যাপারে আমাকে হতে হবে, সচেতন হতে হবে, আমাদেরকে যত্ন নিতে হবে, ঠিকমতো ওষুধ খেতে হবে, ধুলাবালি ধোঁয়া এড়িয়ে চলতে হবে, মাস্ক পরতে হবে এবং নিয়মিত চিকিৎসকের সাথে যোগাযোগ রাখতে হবে। যেটাকে ভালো আছে ওটুকু যেন ভালো থাকতে পারে সেই বিষয়ে আমাদেরকে নজর দিতে হবে। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সবাই ধন্যবাদ।